autocad শিখতে গিয়ে সমস্যা, স্টুডেন্টের সব প্রবলেমের সমাধান এক ভিডিওতে। একজন স্টুডেন্ট প্রশ্ন করছে পাইল সেকশন নিয়ে, পাইল সেকশনে রড বসাতে তার কোনো প্রবলেম হচ্ছে। আমরা সি লেখে এন্টার, কি লেখে এন্টার, সি লেখে এন্টার। আমরা এখান থেকে বিশ ইঞ্চি একটা সার্কেল নেব, অফসেটটা আমরা থ্রি নেব, ও লেখে এন্টার, থ্রি লেখে এন্টার। সুন্দরভাবে অফসেট নেবেন, আশা করি নিতে পারবেন। তারপর ডিও লেখে এন্টার, দুটে do not, zero লেখে এন্টার, থ্রি লেখে এন্টার, যে কোনো একটা পয়েন্টে বসাবেন সুন্দরভাবে, জাস্ট ক্লিক করবেন। এখন আমরা এটা অ্যারে করব, এ আর লেখে এন্টার, জাস্ট এখানে ক্লিক করবেন, একটু মনোযোগ সহকারে দেখবেন। ক্লিক করার পর এন্টার দেবেন, পোলার। এখানে তার দেখবেন যে সেন্টার পয়েন্ট নাই, আমরা অলরেডি সেন্টার পয়েন্ট কিন্তু শো করছে। দেখেন এখানে এই সার্কেলের উপরে যাবেন, উপরে গেলে অটোমেটিক সেন্টার পয়েন্টটা শো করবে। জাস্ট কি করবেন, সেন্টার পয়েন্টে ক্লিক করবেন। এখন কতগুলো নাম্বার অফ আইটেম, এখানে যদি আটটা দিতে চান এইট দিবেন, ওকে। এখানে যদি সিক্স, ছয়টা মেইন রড হয় সিক্স দিবেন, আশা করি দিতে পারবেন। এখানে আইটেমের সবগুলোই আপনার কন্ট্রোলে। আর এখান থেকে এই মানগুলো দেখবেন যে ফিলে কত দেওয়া আছে, ঠিক আছে, বিটুইনে কত দেওয়া আছে, সবগুলো মানগুলো দেখবেন, আশা করি সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে। যেহেতু আমার ছয়টা মেইন রড হবে, তাহলে আমরা এখানে কি দিব, সিক্স দেব, ওকে। এটা আরেকভাবে করা যায়, আমরা সি লিখে এন্টার দেব, এখান থেকে টোয়েন্টি, অফসেটটা থ্রি ইঞ্চি। যারা মিড পয়েন্ট পাবেন না তাদের জন্য মেইন হলো তারা কিভাবে করবেন, এখান থেকে এখানে একটা লাইন নেবেন, ওকে। এই লাইনে কিন্তু মিড পয়েন্ট পাবেন, তাও যদি না পান তারপর আরও ভেঙে দিচ্ছি, ঠিক আছে, ভেঙে ভেঙে কাজ করব। এখন ডিও লেখে এন্টার, জিরো লেখে এন্টার, থ্রি লেখে এন্টার, জাস্ট ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা এখান থেকে সিলেক্ট করব এ আর লেখে এন্টার, কি লেখে এন্টার, এ আর লেখে এন্টার, অ্যারে শর্টকাট পোলার। এখন আমরা এখান থেকে দেখেন সেন্টার পয়েন্ট অটোমেটিকভাবে পেয়ে যাবো। এভাবেও কিন্তু বসাইতে পারেন। অনেকে প্রশ্ন করেন যে এই সেন্টার পয়েন্ট আসে না, তারা এই পদ্ধতি অবলম্বন করবেন। এখন যদি আমরা এখানে যদি একটা লাইন নেই, দেখেন এটা কিন্তু মিড পয়েন্ট অটোমেটিকভাবে পাবো। এভাবে কিন্তু কাজ করা যায়। আরেকটা ভাবে দেখাবো, সি লেখে এন্টার, এখান থেকে টোয়েন্টি ইঞ্চি অফসেট, ও লেখে এন্টার, থ্রি লেখে এন্টার, সুন্দরভাবে অফসেট নেবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, ডিভাইডেড করবেন, ডিআইভি। যাদের অ্যারের সমস্যা হবে তারা এই পদ্ধতি অবলম্বন করবেন। ক্লিক করবেন, সিক্স লেখে এন্টার। আমার যদি পয়েন্ট না আসে তাহলে আমরা কি করব, পি টাইপ, পি টাইপ থেকে পয়েন্ট সিলেক্ট করব, ওকে দিব। ওকে দেওয়ার পর পয়েন্ট আসবে, তারপর ডিও লেখে এন্টার, জিরো লেখে এন্টার, থ্রি লেখে এন্টার। এইভাবে কাজ করবেন সুন্দরভাবে। এখানে একটা বসাবেন, এখানে একটা বসাবেন, আমার কথা যে কাজ তো করতে হবে, আপনাকেই তো কাজ করতে হবে, প্রবলেম হবে সমাধান করবেন, ঠিক আছে? এভাবে কাজ করবেন যে আসলে কি প্রবলেম, একটা না একটা কিন্তু কাজ আপনাকেই করতে হবে, এটা মনে রাখতে হবে। জাস্ট সিলেক্ট করবেন, ডিলেট, একইভাবে এটাও সিলেক্ট করবেন, ডিলেট, একইভাবে সিলেক্ট করবেন, ডিলেট, ডিলেট, ডিলেট। এখন আমি যে পি টাইপ দিয়ে পয়েন্টটা আনলাম, অনেকেই আনতে পারবে না, তো আমরা সেটা কিভাবে করব? এল লেখে এন্টার, এখান থেকে আমরা সিক্স ফিট, এটা যদি এল বাই ফোরে ডিভাইডেড করি, ডি আই ভি লেখে এন্টার, এখানে ক্লিক, ফোর লেখে এন্টার। এখন আমার পয়েন্ট আসলো। যাদের পয়েন্ট আসবে না, এখানে দেখবেন যে ফরম্যাটে যাবেন, ফরম্যাট থেকে পয়েন্ট স্টাইল, এখানে পয়েন্ট স্টাইল, পয়েন্ট স্টাইল নামে একটা অপশন, এখান থেকে পয়েন্টটা সিলেক্ট করবেন। বিভিন্ন ধরনের পয়েন্ট আছে। এখন এখানে যারা অনেকে দেখবেন যে এই যে প্রশ্ন করবে যে ফরম্যাট খুঁজে পাই না, ফরম্যাট তো নাই আমার এখানে, তখন এই যে এখান থেকে দেখবেন কুইক অ্যাক্সেস টুলবার, এখান থেকে দেখবেন যে হাইড মেনু বার। এখন প্রশ্ন, আমারও তো এখানে ফরম্যাট নাই, আমি কিন্তু ক্লাসগুলো খুব সহজভাবে নেই, সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি ভেঙে ভেঙে। এখন আপনি চেষ্টা করবেন অটোক্যাডের কাজগুলো জানার জন্য, জানতে হবে আমাদের লাইনটাই এটা, যে কোনো বিষয়ে জ্ঞান থাকতে হবে। ওকে, এখান থেকে অ্যারোতে ক্লিক করব, ক্লিক করে এখান থেকে শো মেনু বার, এখানে মেনু বারটা শো করাইতে হবে। তারপর টুলস থেকে ফরম্যাট থেকে পয়েন্ট স্টাইল, আশা করি পারবেন। আরেকজন প্রশ্ন করছেন, এক ভিডিওতে আমি করে দিচ্ছি। ওকে, এল লেখে এন্টার, আমরা এখান থেকে থ্রি ফিট নেব। কত ফিট? Three feet. এখন এল লেখে এন্টার, এখানে আমারটা কিন্তু পয়েন্ট পাচ্ছে, তার ওখানে কিন্তু পয়েন্ট নাই। এখন পয়েন্ট কেন নাই দেখেন, এখন যদি আমি এল লেখে এন্টার দিই, আমরা এখানে পয়েন্ট পাবো? দেখেন তো এখানে কিন্তু ইন পয়েন্ট নাই, মিড পয়েন্ট নাই। কেন নাই? এখানে দেখেন এই যে আমাদের দেখেন এখানে অবজেক্ট স্ন্যাপ যেটা এখানে অফ আছে, অফ আছে, অফ আছে, যার কারণে আমরা কিন্তু পয়েন্টটা পাই নাই। এখান থেকে এখন কিন্তু পয়েন্ট পাচ্ছি। এখন যদি মিড পয়েন্ট যাই, মিড পয়েন্টও পাবো, ঠিক আছে। এখন কোনো কারণে যদি আমার এটা অফ থাকে, দেখেন এটা কি পাবো? পাওয়ার কোনো সম্ভাবনা নেই। অনেক সময় দেখবেন ওএস লেখে এন্টার, এখান থেকে অবজেক্ট স্ন্যাপ, এখান থেকে ক্লিয়ার অল থাকে, কোনো কিছু দেওয়া থাকে না, এল লেখে এন্টার। এখন দেখেন কোনো পয়েন্ট আছে? নাই। আমরা এটা নিশ্চিত করতে হবে যে অবজেক্ট স্ন্যাপে এখানে কাজ হয় নাকি। এখান থেকে ইন পয়েন্ট মিড পয়েন্ট যদি টিক দিল তুলে দেওয়া থাকে তাহলে কিন্তু কাজ হবে না। আমরা কি করব? সিলেক্ট অল করব। কি করব? সিলেক্ট অল, ওকে দিব। এখন কাজ হবে। এল লেখে এন্টার, মিড পয়েন্ট পাবেন। এখান থেকে যদি লাইন নেই ফাইভ, আশা করি নিতে পারবেন। মিড পয়েন্ট থেকে যদি লাইন নেই টু, নিতে পারবেন। এদিক থেকে ফাইভ, সবগুলো পয়েন্টই পাবে। আরেকটা কীভাবে কাজ করা যায়, এফ থ্রি কিবোর্ড থেকে ফাংশনে এফ ওয়ান এফ টু, এখান থেকে যদি এফ থ্রি দেন দেখেন স্ন্যাপটা এটা অফ হয়ে যাবে, তখন কিন্তু কাজ করবে না। যারা অন্যান্য ভার্সন ইউজ করেন, যে এখানে যদি এই যে আমাদের স্ন্যাপ অবজেক্ট স্ন্যাপ যদি খুঁজে না পান তাহলে এফ থ্রি দিবেন। এফ থ্রি দিলে অটোমেটিকভাবে যে কোনো ভার্সনে কাজ হবে।